কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালুচরে। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। হায় গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না? যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না।
সন্দেশখালি উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত সুন্দরবন লাগোয়া একটি ছোট্ট দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখে যা আকর্ষণীয় বরাবরই সিনেপ্রেমীদের কাছে। সিনেমার শুটিংয়ের উদ্দেশ্যে এই সন্দেশখালি খুবই জনপ্রিয় ছিল একটা সময়। সেই সন্দেশখালি হাত বদল হতে হতে কংগ্রেস থেকে সিপিএম থেকে আজ তৃণমূল শাসনে প্রতিষ্ঠিত। কিন্তু সব জমানা যে ছাড়িয়ে তৃণমূলের জমানায় বিশেষত্ব হল বাহুবলী, লুটেরা শ্রেণীর প্রশাসন ব্যবস্থায় প্রবেশ এবং ক্ষমতায় অলিন্দে বিরাজ। সুতরাং যাদের ব্যবহার করা হতো তারা যদি শাসন করে, যা হওয়ার ঠিক তাই, মানে আইনের শাসন ভুলণ্ঠিত।
ঠিক তেমনই নাম উঠে এসেছে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ সিরাজ, অজিত মাইতি এবং এদের আরও অনেক সঙ্গী সাগরেদরা। সঙ্গে উপর্যুপরি হিসেবে পেয়েছে সরকারি সমর্থন এবং আশকারা। সন্দেশখালীর মা ও বোনেদের সম্মান লুণ্ঠিত, জবরদখল, জমি জায়গা, গবাদি পশু লুট। রাত দশটার পরে পার্টি অফিসে ডাকা হতো পিঠে বানানোর উদ্দেশ্যে, কখনো পিঠে, কখনো বা ভালো মন্দ খাবার দাবার। প্রশাসনের উচ্চপদস্থ কর্তা, পুলিশ প্রশাসন সাহেবদের মনোরঞ্জন করা, তাদের ভালো মন্দ খাইয়ে দাইয়ে সন্তুষ্ট করা, সে চোখে দু চোখ যদি বুঝেও আসে তাও সজাগ থাকতে হয়, পাছে পাছে অত্যাচার নেমে আসে তার স্বামী সন্তানের উপর। দিনের পর দিন ধরে সন্দেশখালীর মহিলা এই অত্যাচারই সয়েছে এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের, যার পরে কিনা আজকের সন্দেশখালী দুনিয়ার মানচিত্রে উঠে এসছে একটি একটি এমন দ্বীপ হিসাবে যা কিনা প্রতিবাদ জানে, যা কিনা দেখিয়ে দিল পিঠটা যদি দেয়ালে ঠেকে যায় মানুষ কি করতে পারে। তখন কিন্তু সাধারণ মানুষের সাধারণ থাকে না, তারাও কিন্তু অসুর বধ করতে নেমে পড়ে। তাদের যে যতটুকু সামান্য অস্ত্রশস্ত্র তাদের সঙ্গে থাকে, যত সামান্য ক্ষমতা থাকে, সেই নিয়ে মহাশক্তিধর শাসকের বিরুদ্ধে তারা কিন্তু রুখে দাঁড়িয়ে একটা প্রমাণ এবং একটি দৃষ্টান্ত স্থাপন করল বাংলা তথা ভারতের বুকে। প্রশ্ন ওঠে, কোন বাক্য শপথ নিয়ে যারা পুলিশে যোগদান করেছিল, পুলিশের মতন চাকরি যাদের অস্তিত্ব হচ্ছে মানুষের সেবা করা, যাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের জন্য মানুষের জান ও মালের সুরক্ষা দেওয়া, সুতরাং যদি মানুষের জান ও মালের সুরক্ষা দিতে না পারলেও সত্যি এই খাকি পোশাকের মূল্যটা কোথায়? সন্দেশখালী তার সেই বিখ্যাত গ্রাম যেখানে অত্যাচারের ছাপ স্পষ্ট, সে হোক পাত্রপাড়া, দাসপাড়া, সরবেড়িয়া, ধামাখালি, তুষখালি ইত্যাদি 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 বহু বিশিষ্ট জায়গা। অবশেষে গ্রেপ্তার হলো সন্দেশখালীর সেই বেতাজ বাদশাহ অর্থাৎ কাগজে বাঘ শেখ শাহজাহান। দিনের আলোর মতোই পরিষ্কার কর ছায়া দিন গুজরান করছিল এই কাগজের বাঘের। এখন এই কাগজে বাঘ যে কিনা শেখ শাহজাহান এবং তার সাগরেদরা পুলিশের নাকের ডাগায় দিনের পর দিন আত্মগোপন করেছিল, হয়তো সরকারি ছত্রছায় এবং সরকারি অতিথি হিসাবেই ছিল। সুতরাং গ্রেপ্তার হওয়ার পর এখন কি দিন অপেক্ষা করছে সন্দেশখালীর সাধারণ মানুষের? আদৌ কি যে প্রতিবাদের সুর উঠেছে সন্দেশখালী জুড়ে সেটা কি সেটা কি নিয়মিত চলবে, সেটা কি শেষ দেখে ছাড়বে, নাকি সরকার পরিবর্তন আসন্ন এবং দিনের আলোর মতন পরিষ্কার সরকার পরিবর্তন হতে যাচ্ছে এমন কিছু?
সুতরাং দেখা যাক পাইয়ে দেওয়া রাজনীতি বজায় থাকে নাকি প্রতিরোধ, প্রতিরোধ এবং প্রতিরোধ এর দ্বারা মানুষের মানুষের যে যে দিনগুলো মানুষকে দেখতে হচ্ছিল তার সমাপ্তি ঘটে। এখন দেখা সেটা কতদূর হয় এবং কীভাবে চলে এবং আগামী দিন সন্দেশখালির মোড়টা কোন দিকে ঘোরে। আমরা যখন এই সন্দেশখালিতে এসে উপস্থিত হয়েছি, আমরা কথা বললাম স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, তাদের অভাব অভিযোগ বিভিন্ন আমরা আমাদের খবরের মধ্য দিয়ে আপনাদের সামনে পেশ করছি। নিউজ আজকে শিউলির পর্দার মধ্যে দিয়ে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন এই সন্দেশখালির মানুষের কত সমস্যা, কতই বা তাদের যন্ত্রণা। আমরা কথা বলছি এক স্থানীয় বাসিন্দার সঙ্গে, তিনি তার বিভিন্ন সমস্যা তুলে ধরবেন আমাদের সঙ্গে। আচ্ছা, আপনার নামটা আগে বলুন।
অনিল দাস।
আপনি যে এই সমস্যা দেখতে পাচ্ছেন, সন্দেশখালির মানুষ একবার বিদ্রোহ করেছে, এই যে মহিলারা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমাদের শিবু হাজরা উত্তম সর্দার যা নির্যাতন করেছে আজ কয়েক বছরের মধ্যে, হ্যাঁ, তাতে গ্রামের মানুষ কেউ মানে অসাধ্যের মাধ্যমে।
আচ্ছা, হুম,
আর শিবু হাজরা যে এইসব জমি জায়গা জোর করে নিয়েছে, আমরা ঘিরে দেবো না, জোর করে নিয়েছে, নিয়ে ঘেরি বেড়ি করেছে।
আচ্ছা,
কেউ যদি না দেওয়ার অবস্থা করেছে তাদেরকে রাত্রে তুলে নিয়ে রাত বারোটার পরে নিজেই কোদালের ব্যাট দিয়ে পিটিয়েছে উত্তম সর্দার কিংবা শিবু হাজরা।
আচ্ছা,
আর যাই হোক, হ্যাঁ, আর আমাদের এখানে পায়খানা বাথরুম দেবে বলে সব মেয়েদের নামে কাগজপত্র নিয়ে তিনশো করে ইট দিয়েছে, নশো করে টাকা নিয়েছে, ভ্যান তিনশো ইট ঢুকেছে, তিনশো ইটের তিনশো টাকা নিয়েছে লেবার খরচ।
হুম।
আর ইট বালি সিমেন্ট পৌঁছায়নি, পায়খানা বাথরুম হয়নি।
কারণ আপনি বলছেন যে মাল দেয়নি অথচ টাকা লোপাট হয়ে গেছে, এমন অভিযোগটা শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শিবপ্রসাদ হাজরা আর ওর সঙ্গে ওই কিরণ দাসের ছেলে ভেটাই বলে যুক্ত, ওরাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এরা তো স্থানীয় তৃণমূলের নেতা বা জেলা পরিষদের প্রার্থী থেকে সদস্য হয়েছে শিবপ্রসাদ হাজরা, তাই তো, যে বর্তমানে জেলে রয়েছে।
হ্যাঁ, আর শিবপ্রসাদ হাজরার সঙ্গে জড়িত আছে শিবপ্রসাদ পিয়ে বললে চলে, হ্যাঁ, ভেটাই দাস, হ্যাঁ, সুজিত দাস, সঞ্জু সিং, রঞ্জু সিং, লালটু বোস, দীনবন্ধু।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এত যে সমস্যা, আপনারা আজকে মানুষ যে ক্ষোভে বাইরে বেরিয়েছেন, রাস্তায় নেমেছেন, আপনার কেন আগে পুলিশ প্রশাসনের কাছে যাননি, কেনই বা সরকারি দলের কাছে পেশ করেননি আপনাদের সমস্যাগুলো?
পুলিশ প্রশাসনের কাছ থেকে জানাতে গেলে, হ্যাঁ, পুলিশ প্রশাসনের নাম বলে দেবে, আমাদেরকে রাত্রে তুলে নিয়ে যাবে বাড়ি থেকে, বাইক এসে গিয়ে ঘর বন্ধ করে দিয়ে পিটবে ওই পার্টি অফিসে, ওই যে পার্টি অফিসটার সামনে আছে বিডিও অফিসের সামনে।
তাহলে এই যে গ্রামের মানুষরা যে সব যা অভিযোগগুলো করছে, আপনার মতে বলে সবটাই পুরোপুরি সত্য বলা যায়, তাই তো?
সত্য ঘটনা।
আচ্ছা, আপনি এখানে কতদিন বসবাস করছেন?
আমি এখানে সামনে আমার বাড়ি, হ্যাঁ, এখানে আমার বয়স সাতষট্টি আটষট্টি বয়স চলছে।
হুম,
হ্যাঁ,
তার মানে আপনি এক প্রকার বাম জমানা চৌত্রিশ বছরটা দেখেছেন।
চৌত্রিশ সম্পূর্ণ দেখেছি।
আচ্ছা, দুটো জমানার পার্থক্য কি মনে হয় যে আগের কি এরকম হতো?
আগে সিপিএম আমলে এত কিছু হয়নি, আর টিএমসির আমলে এত কিছু হচ্ছিল না।
আচ্ছা, হুম,
এই শিবু হাজরা আর উত্তম সর্দার যা করে গেল সন্দেশখালি, তাতেই আমরা ক্ষিপ্ত হয়ে গেছি।
আচ্ছা,
আমি কিন্তু টিএমসি করা লোক, অথচ ক্ষিপ্ত হয়েছে।
তাহলে আপনি আচ্ছা তাহলে আপনি বলছেন যে আপনি তৃণমূল করার লোক হয়েও আপনি আবার দলের নেতার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন।
আমার প্রতিবাদ বাধ্য করে জানাতে হচ্ছে, দিদি আমাদের ভালো, সবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যারা নেতা ছিল শিবু হাজরা বিশেষ করে আর উত্তম সর্দার, হ্যাঁ, আর এই সঞ্জু ফঞ্জু যার নাম বললাম, হ্যাঁ, তৃণমূল, এরাই কজন আমাকে আমাদেরকে দলে বিশেষ শেষ করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন আপনাদের প্রশাসনের কাছে কি আপনাদের অভিযোগ থাকবে বা কি করণীয় উচিত প্রশাসনের বলে আপনারা মনে করেন?
প্রশাসনের কাছে অভিযোগ থাকবে আমরা যেন শান্তিতে থাকতে পারি, সে ভোটের মা পরিষ্কার ভোট হোক, যে দল আসে আসবে, হ্যাঁ, আর কাউকে বলবো না যে এ খারাপ সে খারাপ বলতে যাবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই আমাদের মুখ্যমন্ত্রী ভালো, যেটা আশা করছি, হ্যাঁ, উনি যেটা করবে আমরা সব মেনে নেবো।
আচ্ছা
আমরা তো সাধারণ গ্রামের মাস বাসিন্দা, মন্ত্রী হবেন মাস্টার হবেন, আমরা আমরা তাদের ছাত্র।
আচ্ছা হুম। তার মানে আপনি এত কিছু পরেও বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আপনার একবার আস্থা রাখছেন, তাই তো?
না, সামনে আস্থা রাখতেই হবে, রাখতেই হবে।
মানে আস্থা রাখতেই হবে, রাখতে বাধ্য আপনারা, নাহলে যাবেন বা কোথায়?
হ্যাঁ, যাবো কোথায়?
আচ্ছা আচ্ছা, আপনার যা দেখতে পাচ্ছেন সত্যি এই অঞ্চলটা তো সন্দেশখালী, যা দেখতে পাচ্ছি সন্দেশখালী গ্রাম পঞ্চায়েত, পাশে দেখলাম বিডিও অফিস। এখানে কি আপনার সিপিএম বিজেপি বলে কোনো বিরোধী দলের অস্তিত্ব আছে বলে মনে হয়?
কোনো বিরোধী দলের অস্তিত্ব নেই, আবার সব কিছু আছে, লুকে লুকে চলতে হয়।
আছে, আছে, মানে লুকিয়ে চলতে হয়। কারণ আপাতত যেটা শোনা যাচ্ছে শিবু হাজরা, উত্তম সর্দার বা শেখ শাহজাহান দাপটে হয়তো বিরোধী দল এখানে গত পঞ্চায়েত ভোটে প্রার্থী দিতেও পারেনি, কথাটা কি সত্য?
কিছু কিছু প্রার্থী দিয়েছে, হ্যাঁ, কিছু কিছু।
কিছু কিছু প্রার্থী দিয়েছে। তাহলে আপনার এই অবস্থাতে আপনি আমাদের নিউজের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সরকারের কাছে কি আবেদন রাখতে চাইবেন আপনি সকলের পক্ষ থেকে, সন্দেশখালীর পক্ষ থেকে, যেটা হলে খুব মঙ্গল হয়, সকলের মঙ্গল হয়?
সরকার আমাদের যাতে ভালো থাকতে পারি, যেটা হয়ে গেছে, আজকে জেলে ভরেছে, হ্যাঁ, খুব শান্তি আছি।
হুম হুম
আরও ওই ওদের শিবু হাজরা উত্তমের পিয়েগুলোকে সব তোলার দরকার আছে এখানে।
তার মানে আপনি বলছেন যে এখনো উত্তম বা শিবু তাদের যে সাগরেদরা ঘুরে বেড়াচ্ছে, যেটাই কিন্তু আতঙ্কের কারণ, তাই বলে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা অনিলবাবু, এখানে তো দেখতে পাচ্ছি পুরোপুরি হিন্দু অধ্যুষিত এলাকা এখানে,
হ্যাঁ, হিন্দি কিছু মুসলমান আছে খুলনা খেয়াঘাটায়।
তাহলে এখানে হিন্দু মুসলিম যে সবাই মিলেই কি এই যে এদের এই মানুষগুলোর বিরোধিতা করছে, সকলে একসাথে করছে নাকি শুধু নির্দিষ্ট কমিউনিটি?
সবাই এখন নেমে পড়েছে, সবাই এখন নেমে পড়েছে, বাধ্য থেকে নামতে হয়েছে আমাদের, তা নাহলে আমাদের আস্থা নেই।
তার মানে
আজ আপনার আজ আপনাকে মারছে, কাল আমার অন্য ভাইকে মারছে।
আচ্ছা
শিবু হাজরা যত ফার্ম সব শিবু হাজরা, সব শিবু হাজরা লেখা আছে, সব দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর মানুষকে খাটিয়ে এই শুয়ারের বাচ্চা কাল কাজে আসেনি কেন পিটিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
মিশনের মাঠটাকে নিজেই রেকর্ড করেছে, শুনতে শুনতেছি এখন।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, আমরা তো জানি না কিছু, সব শুনছি। আর জোর করে সব জমি জায়গা নিয়েছে। হ্যাঁ, আর এইসব সব এখন সব গণতান্ত্রিকভাবে ভাঙ।
তার মানে এই যে গালিগালাজ দেওয়া বা এরকম কথা বলা শিবু হাজরা যে দিত বেটাকে পলিশ করে দিত, এই যে গুন্ডামি বা দাদাগিরিটা তার পক্ষ থেকে ছিল, এটা সত্য সত্যি।
হ্যাঁ, ছিল বিশালভাবে।
আচ্ছা, তা সুতরাং আপনারা যে বর্তমান অবস্থায় রয়েছেন, কি মনে হচ্ছে স্থানীয় পুলিশ কি মানুষের আস্থা অর্জন করতে সমর্থ হয়েছে? এখন কি শান্তি শৃঙ্খলা কিছুটা ফিরছে বলে মনে হচ্ছে?
পুলিশ মোটামুটি এখন শান্তি শৃঙ্খলার দিকে, রাস্তাঘাটে কোনো কিছু করতে দিচ্ছে না, এটা আমাদের ঠিক রেখেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর যেগুলো আপনাদের সম্পদ লুট হয়েছে বলে মনে হচ্ছে সেগুলোকে আপনারা চাইছেন যে যত তাহলে সম্ভব পুনরুত্থান হোক বা ফিরে পাক?
হ্যাঁ, যেটা যে যেগুলো লুট হয়েছে ফিরে পাওয়ার দরকার, তবে এই যেটা লুট হয়েছে এটা আমার সম্পত্তি কিন্তু নেই।
হুম, আচ্ছা, আপনার নেই কিন্তু অন্যদের সম্পত্তির মধ্যে আছে, জোর করে জমি কাড়া বা নোনা জল ঢুকিয়ে দেওয়া এর অভিযোগগুলো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাগান বাড়িতে বাগান বাড়িতে নড়াল তুলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারছেন গত দু হাজার এগারো থেকে আজ চব্বিশ সাল পর্যন্ত কিন্তু এরা শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে তারা কিন্তু যেভাবে সাধারণ মানুষের উপর এক প্রকার অত্যাচার করেছে, এবং আপনারা দেখ শুনতে পারেন অনিলবাবুর কথা, তো অনিলবাবু কিন্তু একজন তৃণমূল কর্মী, তা সত্ত্বেও সে তার নিজের দলের নেতা বা পঞ্চায়েত সদস্য বা জেলা পরিষদের সদস্য তার বিরুদ্ধে অভিযোগ জানাতে কিন্তু কুণ্ঠাবোধ করলেন না, বাস্তব সমস্যা তুলতে কুণ্ঠাবোধ করলেন না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখেছেন, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। এবং পুলিশ প্রশাসন যে কাজ করছেন এখানে পজিটিভলি আইন শৃঙ্খলা বা শান্তি শৃঙ্খলা ফেরার জন্য, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়।
হ্যাঁ। হ্যাঁ।
অনিলবাবু, আমরা আশা করবো যে আপনারা শান্তি শৃঙ্খলা তাড়াতাড়ি ফিরুক, আপনারা ভালোভাবে একটা আইনের শাসনে বসবাস করুক এবং রাজ্যের সরকারের তাদের তাদের চোখ খুলুক এবং তারা কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বিচার করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি এটা আমরা রাজ্যের সাধারণ নাগরিক হিসেবে আশা রাখবো।
হ্যাঁ, আর ভোটের মাধ্যমে হবে।
এবং এবার এটা আপনারা দাবি করছেন যে ভোটের মাধ্যমেই গণতান্ত্রিক পথেই বিচার হোক, জোর জবরদস্তি বা ভোট লুটের আপনারা পক্ষে নন, এটা আপনি আপনারা আশা করছেন।
হ্যাঁ, এটা যেন না হয়। হ্যাঁ।
আমরা এটা শুনতে পাচ্ছি ঘটনাটা, সত্যি কি এত বছর সন্দেশখালীতে এরকম এরকম ঘটনা ঘটেছে যেখানে মানুষ কোনো প্রতিবাদ করতে পারেনি?
না,
এই এগারো থেকে আজকে তোমার চব্বিশ হয়ে গেল, মমতা ব্যানার্জি গভর্নমেন্টের থার্ড টার্ম চলছে, এই অবস্থা।
এই অবস্থায় চলছে। আমরা জমি চাষ করতাম, সেই জমি দখল করে নোনা জল ঢুকিয়েছে।
হুম হুম
তাহলে বলুন আমরা কি, আমরা ধরো গরিব চাষি, আমরা যা হোক চাষবাস করে খাই, ঠিক তো?
হুম হুম
তাহলে আমরা না পাবো লিজ টাকা, না পাবো ধান, তাহলে আমরা কি করে খাবো?
হুম আচ্ছা,
আমাদের ফ্যামিলিটা কি করে থাকবে বলুন?
কিন্তু মাসি এদের কি পান্ডা, তার মানে কি শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, এরা সব একটা জোট, তাই তো? জোট। এবং একটা জিনিস শুনলাম যে এখানে এই চত্বর যা দেয়াল লিখন দেখলাম সবই তো শিবপ্রসাদ হাজরা, কোনো বিরোধী দেয়াল লিখন দেখলাম না।
বিরোধী থাকবে কি করে? বিরোধী করতে গেলে তো মার খেতে হবে, মার খেতে হবে।
মারধরের ব্যাপার আছে, পালি যেটা স্থানীয় লোকজন বলছেন যে পালিশ করে দেওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, মারের ভয়টা সবারই তো আছে না?
তা আচ্ছা, হুম
এই যে আমি আমি যদি বলতে যাই আমার ছেলের উপরে অত্যাচার হবে, হবে কি না?
হুম হুম হুম
তাহলে আমি শুধু একলা বাঁচবো না তো, আমার ছেলেটাকেও তো বাঁচাতে হবে।
একশো বার।
সে একটা যা হোক ছোটোখাটো ব্যবসা করে খায়, তাহলে তার ব্যবসাটাও বন্ধ করে দেবে।
হুম হুম হুম
তাহলে সে কি করে খাবে?
মাসি, তোমরা কি এই এর বিরুদ্ধে কোনো লোকাল থানাতে, স্থানীয় থানাতে বা তৃণমূল নেতৃত্ব কাউকে কিছু জানাওনি?
না, আমরা জানাবো কি, জানাতে গেলে তো আমাদের বাড়ি পড়বে পিঠে কি, আর আমাদের আমাদের পক্ষে পুলিশ কাজ করবে না তো, তাহলে আমরা কি করে হচ্ছে বলবো?
আচ্ছা, মানে এতটাই নির্মম ছিল। আচ্ছা, এই যে পুলিশ নাকি বলতো যে তোমরা শিবু হাজরা, শাহজাহানদার কাছে যাও, ঠিক কথা?
হ্যাঁ, এটা ঠিকই কথা তো, হ্যাঁ ঠিকই কথা তো।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমি বেশিক্ষণ কথা বলতে পারছি না, আমার শরীর অসুস্থ, আমি স্ট্রোকের রুগী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পড়ে গিয়ে বাথরুমে মাজায় ব্যথা লেগেছে।
আচ্ছা আচ্ছা। না মাসি, আপনার তোমাকে বেশি কথা বলাবো না।
হ্যাঁ
আচ্ছা মাসি, দু হাজার এগারো সালে আগে যখন বামফ্রন্ট সরকার ছিল, এখানে তো সিপিএম এর এমএলএও ছিল নিরাপদা বাগদি, আর এই দুটোর মধ্যে তুমি তো অনেক যথেষ্ট বয়স হয়েছে তোমার, পার্থক্যটা তুমি কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে তো। এইবার সিপিএম এর সময়ও আমরা অত্যাচারিত হয়েছি, আর তিনি আমরা সবাইকে নিয়ে এসে হাত ধরে বসিয়েছি খুব কষ্ট করে।
আচ্ছা, একদমই, একদম একদম।
এইখানে তো কংগ্রেস ছাড়া আর কিছুই ছিল না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইবার আমরা সবার কাছেই মানে এ হয়েছে হয়েছে, কিন্তু বলতে পারছি না, মুখ ফুটে কিছু বলতে পারছি।
নির্যাতিত। আচ্ছা, কিন্তু মাসি তবুও বলতো তুমি একটা, হ্যাঁ
আমরা থানায় গেছি, প্রশাসনের কাছে গেছি, সিপিএমের আমলেও গেছি, তৃণমূলের আমলেও গেছি, কিন্তু আমরা সেই ইয়ে পাইনি, আশ্বাস পাইনি যে আমি আমার তিন বছর লিস্ট টাকা পাইনি এদিকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমার ছেলে মেয়ে মানে তাদের ওইটুকু সম্পত্তি, তারা যদি উত্তম সর্দার নিয়ে ঘের করলো জোর করে, তাহলে টাকাটা তো দেওয়ার দরকার না কি?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
এমনি তোমার লক্ষ্মীর ভান্ডারে যে টাকাগুলো দিয়ে তোমার নিশ্চয়ই পাচ্ছ তো?
হ্যাঁ, না আমি পাইনি,
আচ্ছা, মানে তুমি এক তোমার মতে কি বলে এই লক্ষ্মীর ভান্ডার বারোশো হাজার বা হাজার দেওয়াটা কোনো সলিউশন নিশ্চয়ই নয়?
ফ্যামিলি পায়। আর টাকাটা কি সবচেয়ে বেশি বড় কথা?
না না, একদমই না।
আমাদের মনে যদি শান্তি না থাকে, ওই এক হাজার টাকায় তো আর সংসার চলবে না, চলবে অবশ্যই চলবে না।
হুম, একশো বার, একশো বার। না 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 না,
তাহলে দিচ্ছে বলে যে আমাকে মুখ বুজে সবকিছু সহ্য করে নিতে হবে, তা কেন করব?
একশো বার।
হ্যাঁ,
মানে তোমরা বলছো যে অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেছিল এরা, তাহলে এরা তো মাত্র তিনটে মাথা।
এই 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 আট নম্বরে ধান পাকার মতো হয়ে গেছে, সেই ধান জেসিবি দিয়ে চষে এ করে খাল কেটে তাতে নোনা জল তুলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এতটাই নিকৃষ্ট।
কত কি গরিব মানুষ সব, যা হোক দশ কাঠা হোক এক বিঘা হোক জমি চাষ করে খায় তো। এটা সত্যি ঘটনা, আমি তো বয়সে তাই মিথ্যা কথা বলবো কেন?
হুম, তো না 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 না, একশো বার।
শেষে না পেরে আমি আমি স্ট্রোকের রুগী, তবু হাঁটতে পারি না, চোখে জল আসবে, তবু আমি গিয়ে দেখে এসেছি।
হ্যাঁ
আমি বলছি কি অবস্থা করেছে একটু দেখে আসি, ধান কাটার মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো করা কি উচিত বলুন?
আচ্ছা।
এগুলো করা উচিত?
তার মানে তুমি বলছো স্থানীয় থানা, স্থানীয় তৃণমূল কেউ কিচ্ছু করেনি, এরা যা করতো নেতারা অত্যাচার সেটাই চলতো
হ্যাঁ, এরা এরা যা করেছে আমার বাড়ির সামনেই তো পার্টির অফিস।
তৃণমূলের।
হ্যাঁ, পার্টির অফিস।
আচ্ছা, আচ্ছা
কিন্তু আমি মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েছি। আমার ছেলেদের, আমার চারটে ছেলে, তারা কর্ম করে খায়, তাহলে তাদের যদি অসুবিধা হয় তাহলে আমি আমি তো মা, আমি তো আর সহ্য করতে পারবো না, পারবো?
আচ্ছা, না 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 না,
তা সেই জন্যে আমি কোনোদিন গিয়ে বলিনি শিবু হাজরাকে যে আমাকে টাকা দাও, কি উত্তমকেও গিয়ে বলিনি যে আমাকে টাকা দাও, আমার খাওয়া উচিত।
মানে সব মুখ বুজে সহ্য করতে হয়েছে।
মুখ বুজে আমাদেরকে সহ্য করতে।
হুম হুম,
তাহলে কি এর চেয়ে আর বেশি কিছু বলার আছে? আর শোনার কিছু আছে?
না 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 না, তুমি তো তোমার অনেক চেষ্টাই করেছো, কিছু কি বলা যায়, মধ্যে কথা দেয়ালে পিঠ ঠেকেছে বলেই অবস্থাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থাটা হয়েছে। না হলে মানুষ এত, আমরা তো সবাই হাত ধরে নিয়ে এসে বসিয়েছি তৃণমূলকে, সিপিএমকে, সবাইকে তো দেখেছি যে কে কি করছে, আমরা আমাদেরকে কতটা উপকার করে।
একদমই, একদম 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 একদম।
তা সত্যিকারের কথা, আমাদের তৃণমূল এসে আমাদের রাস্তাঘাটগুলো ভালো করে।
আচ্ছা আচ্ছা,
আগে আমরা মাটিতে কাদা ডেবে যেত হাঁটতাম, কিন্তু রাস্তাঘাটগুলো ভালো।
হুম, আচ্ছা
এগুলো যেটা সত্যি ঘটনা, এগুলো তো ভালো করেছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখন হাঁটার কোনো অসুবিধা হুম
অসুবিধা হয় না। আচ্ছা, কিন্তু তুমি এই অবস্থাতে তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী বা সরকারের উদ্দেশ্যে কিছু কি বলতে চাইবে?
না, আমি কিছু বলবো না। কিছু কি বলবো আর বলার কি আছে? আমরা চোখ চোখ দেখে যাচ্ছি, আমি শুধু দেখে যাচ্ছি কি হয়। আমি শুধু ধরো আমরা আমরা আজকে চাষ, এখন কিন্তু ধান হবে না, যতই আমরা চেষ্টা করি, যেখানে নোনা জল ঢুকে যায় সেখানে অন্তত চার পাঁচ বছরের ভিতরে কোনো ফসল হবে না।
হুম, নোনা জল ঢুকে গেছে, বাবা তো চূড়ান্ত ক্ষতি যারা চাষবাস করে সংসার চালায়।
ক্ষতি, এই বিশাল ক্ষতি, তার উপরে গাছপালার ক্ষতি, বাগান বাড়ির ক্ষতি, সবটাতেই ক্ষতি।
একদম।
আমরা কোনো কিছুই করে খেতে পারবো না।
মাসি, তুমি নিউজ আজকে শিউলির পর্দার মাধ্যমে তুমি রাজ্যের সরকার বা দর্শকদের কিছু কি বলতে চাইবে তোমাদের এই দুরবস্থা বা এই সন্দেশখালির ঘটনা নিয়ে?
আর আমি কিছু ওনাদের যেটা ভালো লাগবে, আমাদের জনগণের যাতে উপকার হয়, সবাই যেন বাঁচে, উনি ওনারা তাই করে। এই যে আমাদের জমির পাট্টা পাচ্ছি না, আমাদের জমির কাগজ পাচ্ছি না, ঠিক আছে, এগুলো আমাদের দরকার তো, দরকার তো।
হুম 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 হুম,
এগুলো না থাকলে তো সম্পত্তি আমার হয় না, হয় তাহলে এগুলো আমরা যদি না পাই, এই এখানে যাও ওখানে যাও, ওই ওইখানে বারাসাতে যাও, তা এই এই সমস্ত এ না করে আমরা তো গ্রামের মানুষ, আমাদের যাতে উপকার হয়, আমাদের সবার যেন উপকার হয়, আমি সেইটাই বলতে চাই।
একদম একদম সরকারি হচ্ছে না তো। হ্যাঁ, না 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 না। হুম,
আমি দুধ আনতে যাচ্ছি, আমার গ্যাস জ্বালানো।
মাসি, তোমাকে অনেক অজস্র ধন্যবাদ নিউজ আজকে শিউলির সাথে কথা বলার জন্য।
শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরে এক অধ্যায়ের পরিসমাপ্তি হয়তো হলো, এইটা কিন্তু ভাবাটা কিন্তু পুরোপুরি ভুল হবে।
তুমি স্ট্রোক হয়েছে বললে, তুমি সুস্থ থাকো এই প্রার্থনা করি, তুমি খুব ভালো থেকো মাসি।
সন্দেশখালীর বুকে শুধুমাত্র যে শিবু হাজরা, উত্তম সর্দার কিংবা শেখ শাহজাহানের মতন যে বড় বড় মাথা দুষ্কৃতী, যারা কিনা শাসক দলের পুরো ছত্রছায়ায় কিন্তু পেলে বেড়ে উঠেছে বা উঠছে, তারা এবং তাদের অজস্র সাগরেদ যা কিনা সন্দেশখালীর মতন পুরো বাংলা জুড়ে ছড়িয়ে আছে, তাদের কিন্তু এরকম অত্যাচার বিভিন্ন সময় বিভিন্ন রকম মুখ নিয়ে কিন্তু উঠে আসবে, যা কিন্তু সমাজের একটা বয়ে চলা সংস্কৃতি এবং এক নতুন ট্রেন্ডই বলা চলে। এখন এর পরিসমাপ্তি কবে হবে? এর পরিসমাপ্তি কি হওয়া সময় হয়ে এসছে? এর পরিসমাপ্তি বা এই পাপ সমাপ্তি হওয়ার কি সময় আজান দিচ্ছে, নাকি নাকি এক দীর্ঘকালব্যাপী অপেক্ষা করতে হবে এই ধরনের যে দাদাগিরি বা মানুষের উপর অত্যাচার তা দেখে যাওয়ার জন্য, তা বুঝে যাওয়ার জন্য, মুখ বুজে সয়ে যাওয়ার জন্য? আবার মানুষ পথে নামবে, আবার কিছুদিন শোরগোল হবে, আবার সব যে যার মতো হয়ে যাবে, নাকি এটাই পাকাপাকি একটি একটি ভবিতব্য হতে চলেছে? আমরা অপেক্ষা করছি সেই দিনটা দেখার জন্য। সামনে নির্বাচন, দেশের সাধারণ নির্বাচন, দেশের সরকার পরিবর্তন হওয়ার অথবা দেশের সরকার যা ছিল তাই থাকার নির্বাচন। রাজ্যের নির্বাচন তো এখনও বাকি বড় দু বছর। দেখা যাক রাজ্যের মানুষ কী করেন। তারা কি সন্দেশখালীর এই যে বিদ্রোহ, সাধারণ গ্রামীণ ঘরোয়া মহিলাদের বিদ্রোহ, সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যে যা যতটুকু সম্বল আছে তাকে সমর্থন করছেন, নাকি লক্ষ্মীর ভাণ্ডারের হাজার বারোশোর কাছে নিজের আত্মসমর্পণ করেছেন, যা চলছে চলুক, ভবিষ্যৎ জলায় জলায় যাক, ভবিষ্যৎ চুল হয়ে যাক, তাকে সমর্থন করছেন, সেটাই এখন দেখার। আশা করি বাংলার মানুষ নিজের বর্তমান, নিজের ভবিষ্যৎটা নিশ্চয়ই ভালো বুঝবেন এবং সেরকমভাবে নিজেদের দিশা দেখাবেন, মত পেশ করবেন আগামী নির্বাচনগুলোতে। Sabyasachi Roy রিপোর্ট, নিউজ আজকে, শিউলি, সন্দেশখালি।